আমি বহুদিন যাবৎ textile টুডের সাথে আছি এবং ইনোভেশন ব্ল্যাক বেল্টের একজন রানিং পার্টিসিপেন্ট। আমি এখানে আটটি সাবজেক্টের উপরে ভিন্ন ভিন্ন কোর্স সম্পন্ন করেছি, যার ভিতরে ডেনিম প্রসেসিং, ওয়াশিং, তারপর স্পিনিং সহ আরও অন্যান্য সময় উপযোগী কোর্সগুলো ছিল, যার মাধ্যমে আমি একটা ফ্যাক্টরি কীভাবে চলে, একটা factory real time real life কী কী আমাদের জানা উচিত, এগুলো সম্পর্কে জানতে পেরেছি। এছাড়াও আমাদের যে টিচাররা ছিল তাদের পনেরো থেকে বিশ বছরের এক্সপিরিয়েন্স আমাদের মাধ্যমে আমাদের কাছে শেয়ার করার মাধ্যমে আমরা যেসব জানতে পেরেছি, যেসব আমরা জ্ঞান অর্জন করেছি তা সত্যিই অমূল্য। ইনোভেশন ব্ল্যাক বেল্ট প্রোগ্রাম আমাকে মোশারেফ স্পিনিং মিলে এক মাসের কাজ করার সুযোগ করে দিয়েছে, যেখানে আমি একটি এক্সপার্টের তত্ত্বাবধানে এক মাস কাজ করেছি, প্রজেক্ট সম্পন্ন করেছি, যার প্রজেক্ট পেপার এখনও রানিং আছে। ইনোভেশন ব্ল্যাক বেল্ট আমার নলেজকে যেভাবে বাড়াতে সাহায্য করেছে, তেমনি আমাকে একজন কনফিডেন্স মানুষ হতেও সাহায্য করেছে। আমি মনে করি textile রিলেটেড যত স্টুডেন্ট আছে তাদের সবারই এই সুযোগটাকে কাজে লাগানো উচিত। এর মাধ্যমে তারা আটটি কোর্স করার সুযোগ পাবে, ঠিক একই সাথে ফ্যাক্টরিতে কাজ করারও একটি ইউনিক অপরচুনিটি পাবে। আমি আহ্বান জানাই ব্ল্যাক বেল্টের এই জার্নিতে সবাই অংশগ্রহণ করুক এবং ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করুক। ধন্যবাদ।